আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আর আমি যেহেতু একটা সাইড দিয়ে বসছি, তাই এই সাইডের ভিডিওগুলো করতেছি। কেন জানি প্রকৃতিগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর নতুন নতুন ফল বাজারে উঠছে, ওইগুলা একটু ভিডিও করতে গেছিলাম। তা ওগুলো আবার ভিডিও করতে গিয়ে কিন্তু অনেক কিছু ভিডিও করা হয়ে গেছে। যাই হোক, যেহেতু এখন বর্ষাকাল, সব জায়গায় কিন্তু জাল বিছানো হয়েছে মাছ ধরার জন্য। আর এই যে এই জায়গার ভিউগুলো অনেক সুন্দর। যদি গাড়িটা থামতো তাহলে হয়তো কিছু ছবি তুলে নেওয়া যাইতো। যাই হোক, এখন কথা বলতে বলতে কিন্তু একদম মূল জায়গায় চলে আসছি যেখানে আসার কথা। সবাই দেখি আসতেছে। আসলে একটা কথা আছে না, বাড়ির গরু ঘাঁটার ঘাস খায় না, কথাটা হচ্ছে সেরকম। যাই হোক, চলে আসছি। আর আমাদের জামাইও আমাদের সবার আগে চলে আসছে, আমাদের মেয়ের জামাই। আমরা সবাই মিলে আগে কী খাবো সেটা অর্ডার দিতেছি, ওদেরকে যেটাই অর্ডার করতে দিতেছি সেটাই বলতেছে হবে না, এটা বললো হবে না, ওইটা বললো হবে না। আয় হায়, আরেক ফিট উল্টে এলাম আর দেখলাম যে এখানে কিছুই নেই। যাই হোক, এখন যা আছে তাই নিয়ে খুশি থাকি, তাই নিয়ে খাওয়ার চেষ্টা করি সবাই মিলে। এখন ও হলুদ দিয়ে ভিডিও বানাইছে, আমাকে দেখাচ্ছিল, খুব সুন্দর হয়েছিল ওর ভিডিওটা, হলুদের ভিডিওটা। যাই হোক, আসলে সবাই মিলে একত্রিতভাবে মজা করাটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাপার। আমরা সবাই মিলে সবসময় একত্রিত হওয়ার চেষ্টা করি। আমরা বেশিরভাগ সবাই একসাথে একত্রিত হই। আমি, আমার ভাগিনা, ভাগ্নি, আমরা সবাই, আমাদের মেয়ের জামাই, সবাই একসাথে আজকে এখানে চলে আসছি। তবে যেভাবে মজা করছি সেটাই ভালো হয়েছে, খাওয়াটা কিন্তু ভালো হয়নি। যদিও আমি কখনো কারো খারাপ বলি না, এখানে বলতে এখানে বলতে চাই না। যাই হোক, হয়তো আমার কাছে ভালো লাগে নাই, সবার কাছে হয়তো ভালো লাগতেই পারে। অনেক দুষ্টামি মজা করতেছি, ফান করতেছি, অনেক কিছু করার পরে সবাই মিলে একসাথে রং ঢং অনেক করলাম। করার পরে এদিকে ওনারা তৈরি করতেছে, অনেক লেট হয়েছে বা ওনাদের কাজের প্রতি দুর্বলতা, অনেক দুর্বলতা, মানে একটা আছে না, মানে গ্যারাজ্য দিয়ে, মানে ওনাদের কাছে ওই গ্যারাজ্যটাও মনে হয় যে নাই। আচ্ছা যাই হোক, এখন সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ আসছি। যখন অর্ডার যখন দিয়েই দিছি তখন অপেক্ষা করতেই হবে। সবাই মিলে ছবি তুলতেছি, ভিডিও করতেছি, অনেক মজার মজার কথা বলতেছি। আমরা সবাই অনেক ফান করি, অনেক মজার কথা বলি, সবাই একটু অন্যরকম আমাদের ফ্যামিলির আমরা সবাই। যাই হোক, এখন খাওয়া দাওয়া কিন্তু রেডি, আমরা চলে যাব খাওয়া দাওয়া করার জন্য, আমাদেরকে ডাকতেছে। কিন্তু ছবি তোলার শেষ নাই। এদিকে খাওয়া দাওয়া রেডি, আস্তে আস্তে আসতেছে আর আমরা আস্তে আস্তে টেবিলের দিকে যাচ্ছি। খাওয়া দিতে দেরি হয়েছে, শেষ হইতে দেরি হয় নাই, কারণ আমাদের এখানে খাওয়ার <laughs> দাওয়া করার মতো মানুষ খুব ভালো ছিল, বুঝছেন, এই কারণে খাওয়াটা দিতে দেরি হয়েছে, শেষ হইতে দেরি হয় নাই আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা সবাই খাওয়ার মতো উপযোগী, তাই ভাবছিলাম খাওয়া হবে না, কিন্তু ভালোই হয়েছে। যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি। যেহেতু সন্ধ্যার আগে আসছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। লাইটিংগুলো অনেক সুন্দর দেখাচ্ছে, এই সাইড থেকে ওই সাইড পর্যন্ত খুবই সুন্দর। হয়তো গ্যারাজ্য দেওয়ার মতো লোক নেই, থাকলে আরও ভালো হইতো।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।